পরপদে বিশেষণ থাকলে এবং পরপদের অর্থের প্রাধান্য পায় কোন সমাসে? উপমান কর্মধারায়, উপমিত কর্মধারায়, রূপক কর্মধারায় নাকি তৎপুরুষ সমাসে? তো শিক্ষার্থী বন্ধু, আমরা এই তৎপুরুষ সমাসটা আগে বুঝি। যেমন দেখো, শ্রম লব্ধ, শ্রম লব্ধ, শ্রম লব্ধ আমরা যদি ব্যাসবাক্য করি তাহলে মানে শ্রমের দ্বারা আমরা পাই, তাহলে শ্রম দ্বারা, শ্রম দ্বারা লব্ধ, এই যে দ্বারা মাঝে যে অনুসর্গ বা বিভক্তির লোপ পেয়ে যে সমাস হলো সেই সমাসটাকে বলি কিন্তু আমরা তৎপুরুষ সমাস। এখন দেখো লব্ধ এটা বিশেষ্য হয়, বিশেষ্য হিসাবেও ব্যবহৃত হয়, আবার বিশেষণ হিসাবেও কিন্তু ব্যবহৃত হয়। তো এটা বুঝলাম। এখন দেখো রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস কখন হয়? পূর্বপদ এবং পরপদ উভয় পদে যখন বিশেষ্য হয় এবং দুই পদের মধ্যে অভেদ কল্পনা করা হয় তখন কিন্তু তাকে বলি আমরা রূপক কর্মধারয় সমাস। যেমন দেখো মন মাঝি, মন মাঝি, মন বিশেষ্য এবং মাঝিটাও হচ্ছে বিশেষ্য, এবং এই দুইয়ের মধ্যে কিন্তু অভেদ কল্পনা করা হচ্ছে, তখন তাকে বলবো আমরা রূপক কর্মধারয় সমাস। মন রূপ মাঝি, মন মাঝি। এখন দেখো উপমিত কর্মধারয় সমাস কখন আমরা বলবো? এই উপমিত কর্মধারয় সমাসও কিন্তু পূর্বপদ এবং পরপদ উভয় পদেরই কিন্তু উভয় পদেই কিন্তু কি হয়? বিশেষ্য হয়, উভয় পদে কিন্তু বিশেষ্য হয়। যেমন দেখো পুরুষ সিংহ, পুরুষ সিংহ, তাহলে উভয় পদে কিন্তু কি বিশেষ্য, পুরুষ বিশেষ্য এবং সিংহ কিন্তু বিশেষ্য। তাহলে পরপদে বিশেষণ, তার মানে কি এই উপমিত কর্মধারা সমাস নয়, রূপক কর্মধারা সমাস নয় এবং তৎপুরুষ সমাস নয়। এখন বাকি আছে উপমান কর্মধারা সমাস। তো উপমান কর্মধারা সমাস এখন যদি আমি বলি যে হচ্ছে সিঁদুর রাঙা, সিঁদুর রাঙা, দেখো এই যে এখন দেখো সিঁদুর হচ্ছে বিশেষ্য আর রাঙা হচ্ছে কিন্তু বিশেষণ, সিঁদুর বিশেষ্য, রাঙা কিন্তু বিশেষণ, সত্য বোঝাচ্ছে। পূর্ব পরপদে বিশেষণ থাকলে এবং পরপদের অর্থেরই কিন্তু প্রাধান্য পাচ্ছে কোথায়? উপমান কর্মধারা সমাসে। তাহলে ব্যাস বাক্য যদি আমরা করি, উত্তর হলো আমার কত? কর্ম, উপমান কর্মধারা সমাস। ব্যাস বাক্য করলে পায় করলে পাই আমরা সিঁদুরের ন্যায় রাঙা, সিঁদুরের ন্যায়, ন্যায় হচ্ছে রাঙা, সিঁদুরের ন্যায় রাঙা, সিঁদুর রাঙা। উত্তর হলো উপমান কর্মধারয় সমাস।